আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। গৃহিণীদের কাজই তো তাই, সকালবেলাতে রান্নাঘর থেকে তাদের জীবন শুরু হয়। যে রান্নাঘরে চলে এসেছি, আটা খামির করবো সেজন্য আটা পানিতে গরম করে ফুটে গেছে, পানিতে একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে যে আটাগুলো খামির করে নিয়েছি। সকালে আজকে শনিবার রুটি বানাবো সেজন্য আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করতে হবে, কারণ আমার মাকে নিয়ে হাসপাতালে যেতে হবে, ক্লিনিকে অনেকগুলো টেস্ট দিয়েছে, সেগুলো করাতে হবে সেজন্য। এই যে দেখেন আটাগুলো খামির হয়ে গেছে। এবার আমি কপি ভাজি করব আর পেঁপে ভাজি করব। পেঁপে ভাজি দিয়ে আজকে আমার মাকে একটু রুটি দেবো বলেছি, ডাক্তার বলেছে কিছু হবে না, একটু খাইয়ে দেখেন। প্রথমে তো পেঁপে ভাজিটা করে নিই, শুধু লবণ তেল আর হলুদ দিয়ে করে নিচ্ছি। পেঁপে ভাজিটা করার পর আমি ফুলকপি ভাজিও করে নেবো আমাদের জন্য। অল্প করে পেঁপে ভাজিটা করে নিচ্ছি দেখেন। তারপরে পেঁপে ভাজিটা হয়ে গেছে, এবার রুটিগুলো বানিয়ে নিচ্ছি। রুটিগুলো বানিয়ে আবার রান্না করতে হবে, সব কিছু কমপ্লিট করে বাড়ি ঘর পরিষ্কার করে তারপরে যেতে হবে। সেজন্য এই যে রুটিগুলো বানানো হয়ে যাচ্ছে দেখেন একে একে। এত চিকিৎসা, এত ওষুধ খাওয়াচ্ছে, তারপরে আমার মায়ের অসুখ ভালো হচ্ছে না। রাত্রেবেলাতে সারা রাত ঘুমায়নি পেটে ব্যথাতে, সেজন্য আজকে অনেকগুলো পরীক্ষা দিয়েছে, পরীক্ষাগুলো সবগুলো টেস্ট করিয়ে তারপরে রিপোর্টে কী বলে তারপরে ওষুধ চেঞ্জ করবে। তিনবার ওষুধ চেঞ্জ করা হয়ে গেল। এই দেখেন একে একে রুটিগুলো বানিয়ে নিচ্ছি, রান্না করে নেব। রান্না করে তারপরে যাওয়া, আমার ভাই আসবে, দুই ভাই, তারপরে যাব। দেখেন রুটিগুলো বানানো হয়ে যাচ্ছে। রুটিগুলো বানাতে বানাতে কত কাজ যে করছি, একবার চুলা অফ করে যাচ্ছি, যে বাজার নিয়ে এসে তখন একবার চুলা অফ করেছি, বারবার চুলা অফ করে করে কাজগুলো করছি। দেখেন কতগুলো কপি নিয়ে এসছে সকালে, আগে ছিল কপি আর অর্ধেকটা ছিল, আর কয়েকটা বেগুন ছিল। দেখেন রাত্রে কালকে বেগুন কিনে নিচ্ছে, কালকে রেখেছি শুক্রবার দিন, আজকে পচে গেছে। এই যে অর্ধেকটা দিয়ে ভাজি করব। যে কদবেল নিয়ে এসছে, কচু নিয়ে এসেছে, কুমড়া দিয়ে খাবে, দেখ কুমড়া জালি দিয়ে কচু খাবে। আজকে ভয়েস দিতে বসে বাইরে নয়েজ অনেক আসছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন জলপাইগুলো রাত 10টার সময় আপনার ভাই একা একা চুলাতে মাটি খড়ি চলে গেছে ছাদে দিয়ে, তারপর সেদ্ধ করে রেখেছে। আচার করবো না, অনেকগুলো জলপাইয়ের আচার আছে গত বছরে, সেজন্য এবার করবো না, সেদ্ধ করে রেখে দিচ্ছি। সেদ্ধ করে তারপরে ডিপ ফ্রিজে অর্ধেক রাখবো আর অর্ধেক নর্মালে ভর্তা করে খাওয়া হবে। এই যে কোটা বাছা কমপ্লিট হয়ে গেছে। আমি বেগুন আলু দিয়ে, একটা আলু দিয়েছি আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর ফুলকপি আলু দিয়ে সিলভার কাপ মাছ রান্না করবো ছেলের জন্য, ছেলে তো খায় না। এই আজকে আমি বেগুন আলুটা হাতে মেখে চাপিয়ে দেবো। তারপর ইলিশ মাছ লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখেছি, পরে দিয়ে দেবো। হাতে মেখে এভাবে ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। ইলিশ মাছ যেভাবে রান্না করবেন সেভাবে ভালো লাগে। এই যে দেখেন সুন্দর করে আমি হাতে মেখে নিয়েছি বেগুন আর আলুটা, তারপরে চাপিয়ে দেব। বাইরে এত নয়েজ, রাত্রে তোর অনেক রাত 12টা পর্যন্ত এদিকে দিয়ে সামনে দিয়ে গাড়ি যায়, শব্দ সবসময় শব্দ হয়। প্লিজ প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাইরে নয়েজ আসলে যে দেখেন। এবার বেগুনটা দেখে হতে থাক আর চুলায়, আর আমি এই জলপাইগুলো তুলে নিই, বক্সে বক্সে তুলে তারপর ডিপ ফ্রিজে রেখে দেবো। আর অল্প একটু নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রাখলে ছেলে ইচ্ছে মতো চিনি দিয়ে মেখে মেখে খেতে পারে, লবণ ও খুব পছন্দ করে, আমরাও খুব পছন্দ করি এগুলো সিদ্ধ করে রাখলে। সব মশলা দিয়েছে, গোটা মরিচ দিয়েছে, সেদ্ধ করে রেখে দিয়েছে। আপনাদের ভাই এক করেছে রাত্রে, আমি কিন্তু যাইনি। অত রাতে রাত 10টার সময় বলছে যে ওগুলো করবো, আমি ভালো লাগেনি, ও একা একা করেছে, যেমন এনেছে তেমন করেছে। এই যে দেখেন হলুদ মরিচ মাখিয়ে রেখেছি, বেগুনগুলো ফুটে গেছে। এবারে মাছগুলো দিয়ে তারপরে রান্নাটা করে নেব। মাছগুলো কষিয়ে তুলে নিলেও হতো, কিন্তু তাড়াহুড়া করছি, অনেক কাজ আছে, তারপরে তো বেরোতে হবে, সেজন্য এভাবে আজকে রান্না করলাম। ভেজেও রান্না করা যায়, যেভাবে ইলিশ মাছ রান্না করবেন সেভাবেই ভালো লাগবে। তবে এভাবে রান্না করে বেশি আমার কাছে ভালো লেগেছে খেতে। এই যে মাছগুলো দিয়ে চলে এসেছি বেগুনে। এবার যে অল্প একটু রাখলাম নর্মাল ফ্রিজে, এগুলো শেষ হলে তখন আবারও ডিপ থেকে বের করে গরম করে নর্মাল ফ্রিজে রাখবো। এভাবে করে রাখি প্রতি বছর, কারণ সেদ্ধ করে আমার বড় ছেলে খুব পছন্দ করে জলপাই। এভাবে সেদ্ধ করে রাখবো, বাটি বোঝাই করে নিয়ে চিনি দিয়ে মরিচ দিয়ে মেখে খাবে, খুব পছন্দ। এই যে বেগুনের তরকারিটা হয়ে গেছে দেখেন। এবার আপনাদের ভাইয়ের নিচে গাছে সার বিষ কি কি গোবর সার সব গাছে দিয়েছিল, এসে বলছে আমাকে সবগুলোর ভুসি ভিজিয়ে তারপরে হলো শরবত করে দাও। যে করে দিলাম শরবত খেয়ে তারপরে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছে, আমাকে বলছে দিয়ে দিই, দিয়ে দিক। তারপরে তো বাসায় থাকবে, আজকে আমি থাকবো না, ও তো বাসায় থাকবে, তখন ছাদ থেকে তুলে নিয়ে আসবে। কী আর করে, দুজন মিলে একটু না কাজ করলে সংসারে একা হাতে অনেক কাজ, যেদিন দুই দিন বাসায় থাকে অনেক কাজেই সাহায্য করে। এই দেখেন ফুলকপি মাছগুলো তো সুন্দর করে ভেজে নিয়েছি, সিলভার কাপ মাছগুলো। এবার কপি আর আলুটাও আমি ভেজে নিচ্ছি, ভেজে তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। একটা বেগুন ছিল সাইজে চলে গেছে, আমি বুঝতে পারিনি, ওইটাই কী আর করবো। আমার তো ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না হয়েছে। তারপরে যে ফুলকপির ভেতর দিয়ে দিয়েছি, ছোট্ট একটা বেগুন ছিল, সেটা গড়ে চলে গেছে পিছন দিকে, বুঝতে পারিনি। যে মাছ দিয়ে এবার ফুলকপি আলুটা রান্না করে নিচ্ছি ছেলের জন্য। এটা ছেলে আবার ফুলকপি আলু ভালো লাগে, ভালো খায়, সবসময় খায় না, একটু বেশি পুরানো হয়ে গেলে আর খাবে না। এখন নতুন নতুন তাই ফুলকপিটা খাচ্ছে। বাঁধাকপি তো কোনোদিনই সে খায়নি, দুই ছেলে। ফুলকপিটা, বেগুন এগুলো একটু একটু করে খাই। এই যে মেশিনে কাপড়টা দিয়ে দিয়েছি, এবার আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করে নেব। তরকারিটা হতে থাক, আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করে নেব, তারপর আজকে মুছেও নেব। এই যে দেখেন এদিকে তরকারিটা হয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়ে আমি একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। ভাতটা হতে থাক। এই যে রান্না হয়ে গেছে দেখেন, ফুলকপি মাছ। এবার চলে আসলাম সব বেড কভারগুলো তুলে, একটা শুধু বাদ দিয়েছি, ওইটা পরে কাচা যাবে, ওটা একটু রং উঠে সেজন্য এটা পরে বালতিতে খেজে নেব। এই যে চাদরগুলো সব রুমের চেঞ্জ করে নিচ্ছি দেখেন, এই রুমের চেঞ্জ করে নিয়েছি। ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে ডাকছে ওঠে না, ওই রুমের চাদর চেঞ্জ করতে হবে, ডেকে ডেকে তারপর তুলে এই যে চেঞ্জ করে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।